কিরে বন্ধু, কোথায় যাও?
আরে বেড়ে খেলা আনিছে, কিনে যাই।
আমার জীবনে না আমাকে তো ডাকছে, এদিনকে খেলা ভাড়াই দিছি।
নতলে যাই।
আমার আজকে আবার ডাকছে। দেখছো বন্ধু, মেম্বার সাহেব কামটা কি করছে? আমরা এটা যাই দেখে গেট বন্ধ করে থুয়ে দিছে।
কিরে বন্ধু, ওই এক মেম্বারের লেবু গাছ, চল আজকে মেম্বারের সব লেবু নিয়ে যাব না।
বন্ধু, এই কাজটা কি ঠিক হবো?
আরে এত ছোট খাটো ব্যাপার, মানুষের কত পকেট মারছি। চল যাই।
চলো।
কিরে বন্ধু, লেবু না নাই?
খুঁজে খুঁজে। এ বন্ধু, আমি একটা পাইছি, পাইছি।
বন্ধু আমি একটা পাইছি, এই যে একটা পাইছি রে বন্ধু।
বন্ধু, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
সি বন্ধু,
আরো আছে নাকি? আছে।
কিরে বন্ধু, লেবুই না আনলাম কে?
ওই দেখ নদী চাইতেছি রে।
কি রে, ওরা লেবু গাছতলা কি করতেছে? এ কেরা রে লেবু গাছতলা রে? থাম আজকে নাম্বারে সব লেবু ছিঁড়ে নিয়ে গেলি, একটা লেবু তুলি না। নাম্বারে কই দিতেছি। সালাম মুন্সির পোলাটা কি একটা পোলার সাথে বেড়াইতে বেড়াইতে খারাপ হয়ে গেল। এই বিষয়টা নাম্বারে জানাইতেই হবো।
গেদার মা, আমি টাল দিকে ঘুরে আহি, তুমি বাড়িতে থাইকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামু কই যান?
তা তোমার খোঁজে যাইতেছি।
কি খুঁজছে মামা?
এই যে সালাম মুন্সি, এত একটা ভালো মানুষ, তার পোলা তোমার লেবুগুলো ছিঁড়ে সব নিয়ে গেছে গা।
হ্যাঁ,
তা জিনিসটা কবার আইলাম, না করলে হবো না। কে পোলা পান এত খারাপ যদি এখন হয় ভেজাল হয়ে যাবো, তাই তোমার জানা পারাইলাম। তা জিনিসটা কইও।
আচ্ছা আমি যাই দেখতাছি। একর জ্বালায় গাছ লাগাই ফল ইয়ার খাবার পাই না। যাই আজকে সালাম মুন্সি বাড়ি যাইয়া বিচার তো করনি নাকবো।
সালাম ভাই, এ কিরম খুশ দেখা তেলা রে।
হ্যাঁ, কে কিসে?
এ ধর না পানি নাই, খেত ফাইডা হয়েছে, আমাকে খেত নিয়ে আই যায়।
ও, এই দিনে মানুষ আল্লাহর রহমতে থাকে, মানে আল্লাহর রহমতের আশায় থাকে কবে বৃষ্টি হবো। এই দিনে কোনো মানুষ মেশিন দিয়ে পানি নেয়,
আল্লাহ মনে করবো নারাজ রে।
নারাজ হবো না এটাকে। এই যে আঙ্গু এলাকায় সুদের কারবার, সব হারামের টাকা, হারামে হারামে ভরপুর হয়ে গেছে গা। হ্যাঁ, তা নারাজ হবো না এটাকে কও।
কথাটা ঠিকই কইছে।
বেলা তো দেখি মাথা ছাইরে গেছে গা।
তাই তো আমারও তো পেটে বাড়ি মি ডাকতাছে। হ্যাঁ চলুন যাইয়া খাওয়া দাওয়া করে আই, এই যে লাইনে আছে।
ও তাহলে উঠো, তা চলো গল্প করতে করতে বাদ যাই গা।
চলুন যাই।
তাহলে আমি বাদ গেলাম।
আচ্ছা যান তাড়াতাড়ি কিন্তু খাইয়া দেয়া ভাই, আমি একসাথে যাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তেরে দা কোথায় গেছিলি?
ওই অট্টে গেছিলাম।
তোর হাতে কি?
লেবু।
বাহ, তখন দিকে আনলি?
ওই অট্টে দিয়ে ছিঁড়ে নিয়ে এলাম।
মানুষটা ভালো হয়েছে। তোর মা গেছে বললে কচু তুলবার নিকা, আর দেখলাম মাছ মারে নেওয়া বনি, চেংটি মাছ দিয়ে কচু, তার মধ্যে লেবু।
রাজে তাহলে সেই হবো, সেই হবো খাওয়াইছে।
যা ছেড়ে গা।
লেবু তো নিয়ে এলাম, বাড়ির বাড়ি কি কয়।
রে কোথায় গেছিলি? স্কুল আজকে যাস নাই না? হাতে হাতে এটা কি? সত্যি করে কলে বলে গোটাই।
আসসালামু আলাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
কি মনে করে বানিয়ে আইলেন?
আন্নের বেটা আমার লেবু গাছতলা যাইয়া ছোট বড় সব লেবু মনে করো নিচে বিছে আলাই ছিঁড়ে।
এ মামা সাহেব কি কয়? এ আমি তোরে এই শিক্ষা দিছি? হ্যাঁ
আমার বন্ধু ছিঁড়ে দিছে আমার।
আচ্ছা লেবু দে মাপসা।
চাচা আমাকে মাফ করে দে।
হোক যা মাফ করে দিলাম, লেবুটা যান শিষ্য খাইও যাও।
মামা সাহেব ছোট মানুষ তেমন কিছু বোঝে না, হ্যাঁ মনে কিছু নেন না।
হ্যাঁ তা হোক বাড়ালে বুঝাবেন।
আচ্ছা তাহলে যাই তাহলে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।